Hello viewers, welcome to Mukherjee Study Center and today's class is just about short translation. So without wasting time, let's get started. দেখুন, আজকের বাক্যটি হলো মুখে যা আসছে তাই বলে যাচ্ছ। তাহলে দেখুন, বাক্যটিকে আমি মুখে যা আসছো, মুখে যা আসছো এই একটি অংশে বিভক্ত করলাম, তাই একটি অংশে বিভক্ত করলাম এবং বলে যাচ্ছ একটি অংশ, অর্থাৎ বাক্যটিকে আমি মোট তিনটি অংশে বিভক্ত করলাম। এরপর দেখুন, এখানে মুখে যা আসছে, দেখুন এখানে আসছে একটা ক্রিয়াপদ, আমরা ভার্ব তথা ক্রিয়াপদ পেয়ে যাব। বলে যাচ্ছ, এই বলে যাচ্ছ এই অংশটা আমি একটা ভার্ব বা ক্রিয়াপদ পেয়ে যাব। তাহলে বাক্যটির মধ্যে দুটি ভার্ব বা ক্রিয়াপদের ব্যবহার আমরা করতে পারবো। এখন প্রশ্ন হলো যে যেহেতু এখানে রয়েছে কি আসছে, আসছে মানে আসিতেছে, আর বলে যাচ্ছ মানে যাইতেছ। তাহলে দেখুন দেখুন আসিতেছে বলিতেছ, তাহলে এখানে আমাদের দুটো ক্রিয়াপদের ব্যবহার, আসছে মানে আসিতেছে আর বলে যাচ্ছ মানে বলিতেছ, বলিতেছ ইত্যাদি অর্থে আমরা প্রয়োগ করতে পারি। তাহলে দেখুন দুটো ক্রিয়াপদের সঙ্গেই কি রয়েছে, আসিতেছ অর্থাৎ আসিতেছ অর্থাৎ ইতেছ, আবার বলিতেছ অর্থাৎ ইতেছ। তাহলে আমরা কি জানি যে বর্তমান সময়ে যদি আসিতেছে বা বলিতেছ বা বলিতেছে ইত্যাদি হয় এবং ক্রিয়াপদের প্রোনাউন্সিয়েশনের মধ্যে তথা ক্রিয়াপদের উচ্চারণের মধ্যে যদি ইতেছ, ইতেছে, ইতেছি, ইতেছ, ইতেছে প্রভৃতি ধরনের প্রোনাউন্সিয়েশন যুক্ত থাকে মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদের সঙ্গে বর্তমান সময়ে, তাহলে আমরা according to the rule of English grammar আমরা কি জানি, নিঃসন্দেহে সেই বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তথা ঘটমান বর্তমান কালে বাক্যটি গঠিত হবে। এখন কথা হলো, যদি মুখে যা আসছে তাই বলে যাচ্ছ এই বাক্যটিকে ডাইরেক্টলি যদি আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তথা ঘটমান বর্তমান কালে বাক্যটিকে গঠন করি, তাহলে বাক্যটি কি সঠিক হবে?
আনসার হলো বাক্যটি সঠিক হবে। কিন্তু বাক্যটি সঠিক হলেও according to the rule of English grammar, অর্থাৎ গ্রামেটিক্যালি তথা ব্যাকরণগতভাবে নিঃসন্দেহে বাক্যটি সঠিক হবে, কিন্তু বাক্যটির মধ্যে একটি সমস্যা আসবে। সেই সমস্যাটি কি? বাক্যটির মধ্যে যে শ্রুতি মাধুর্য, বাক্যটির মধ্যে যে শ্রুতি মাধুর্য সেটা কিন্তু হারিয়ে ফেলবে। অর্থাৎ বাক্যটির মধ্যে একটা অদ্ভুত একটা অদ্ভুত শ্রুতি মাধুর্য হারিয়ে সেটার মধ্যে অদ্ভুত একটা একটা অনুভূতি তৈরি হয়ে যাবে। তার জন্য বাক্যটিকে আমি কি করব? বাক্যটিকে আমি দুটি টেন্স তথা ক্রিয়ার কালে, দুটি টেন্স তথা ক্রিয়ার কাল ব্যবহার করে বাক্যটিকে আমি গঠন করব। এখন আপনারা প্রশ্ন করবেন যে আমরা কেন দুটো টেন্স ব্যবহার করব, কেন করব? এটা স্বাভাবিক প্রশ্ন। এবং আপনারা বলবেন কেন ব্যবহার করব এবং কিসের জন্যই বা ব্যবহার করব। আমি সমস্ত তথ্যটি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, যদি আমি বলি এই যে বাক্যটি লেখা রয়েছে, দেখুন, মুখে যা আসছে তাই বলে যাচ্ছ। অ্যাকচুয়ালি সঠিকভাবে আসলে প্রকৃতগতভাবে এই বাক্যটির মধ্যে কোনো একজন ব্যক্তি কোনো একজন ব্যক্তিকে স্পষ্ট ভাষায় অথবা আবেগের মাধ্যমে তার মনের কথা ব্যক্ত করছেন। স্পষ্ট ভাষায় অথবা আবেগের মাধ্যমে কোনো একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে স্পষ্ট ভাষায় বা আবেগের মাধ্যমে মনের কথা ব্যক্ত করছেন। সুতরাং according to the rule of English grammar, যদি কোনো সেন্টেন্স বা বাক্যের মধ্যে স্পষ্ট ভাষা বা উদ্বেগ, স্পষ্ট ভাষা বা আবেগের মাধ্যমে, স্পষ্ট ভাষা বা আবেগের মাধ্যমে যদি কোনো কথা ব্যক্ত করা হয়, সেই ক্ষেত্রে সেই ধরনের সেন্টেন্স বা বাক্যগুলোকে সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে না করে বা বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ফলো না করে দুটো টেন্স তথা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বিভক্ত করে বাক্যটা গঠন করা উচিত according to the rule of English grammar. তাহলে দেখুন, এখানে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স নিয়ে যেহেতু বাক্যটা আমি আলোচনা করছি, সুতরাং জাস্ট আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের দুটি রুল আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি বলবো? সাব অর্থাৎ সাবজেক্ট, তারপর আমরা am comma is comma are করব, প্লাস মেইন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব, তারপর আদার্স, ব্যাস হয়ে গেল। এরপর যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের সূত্রে আসি, তাহলে হবে subject plus main verb bracket S oblique S, third person singular number হলে তার সঙ্গে এসিএস যুক্ত হবে এবং ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনের ক্ষেত্রে যুক্ত হবে না, প্লাস ডাইরেক্ট আমরা আদার্স ব্যবহার করে দেব। তাহলে এই দুটো রুল হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের rule. Subject plus am is are plus main verb I N G plus others present continuous, R present indefinite tense subject plus main verb bracket S oblique S bracket close plus others. এই দুটো রুল আমরা ফলো করে বাক্যটিকে তৈরি করব। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি দেখুন, এখানে বলা আছে মুখে যা আসছে। তাহলে মুখে যা আসছে এই যে অর্থটাকে যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা কিন্তু কিভাবে প্রকাশ করব। দেখুন এই ক্ষেত্রে আমরা বলতে পারি to your to your mind, to your mind. এখন আপনারা প্রশ্ন করবেন যে এখানে বলা আছে মুখে যা আসছে, তাহলে আমি মাইন্ড লিখলাম কেন? দেখুন এখানে মাইন্ড অবলিক মাউথ, অর্থাৎ মাইন্ড করলেও হবে অথবা মাউথ করলেও হবে, দুটোই হবে, কোনোটাই ভুল নয়। টু your mind করলেও হবে, আবার টু your mouth করলেও হবে। কিন্তু এখন প্রশ্ন হলো আমি যেখানে টু ব্যবহার করলাম এটা কি সঠিক? টু your mind কি বলা চলে? দেখুন এই ক্ষেত্রে তিনটে প্রিপোজিশন তথা পদান্বয়ী অব্যয়ের ব্যবহার দেখা যায়। সেই তিনটে পদান্বয়ী অব্যয় কি কি, জাস্ট আমি বিষয়টি তুলে ধরছি। দেখুন এখানে আমি বলতে পারি to your mind oblique mouth, অথবা আমি মাইন্ডকে ধরলাম এখানে, অথবা আমি বলতে পারি অন your mind, অথবা বলতে পারি ইন your mind. তাহলে দেখুন আমি যদি বলি টু your mind তাহলে এর অর্থ কি হবে, আবার যদি বলি অন your mind তাহলে কি অর্থ হবে, আবার যদি বলি ইন your mind তাহলে এর অর্থ কি হবে। অর্থাৎ টু, অন এবং ইন এই দুটো প্রিপোজিশনকে আমরা ব্যবহার করতে পারি এবং এই তিনটে প্রিপোজিশনের মধ্যে একটা বিরাট পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটি আমি আপনাদের সামনে সহজ সরল ভাষায় উপস্থাপন করছি। দেখুন আমরা টু your mind কখন ব্যবহার করব। দেখুন এই যে to your mind, to your mind কখন ব্যবহার করব? আমরা টু your mind তখনই ব্যবহার করি যখন কোনো একজন ব্যক্তি কোনো একজন ব্যক্তিকে স্পষ্ট ভাষায় অথবা আবেগের মাধ্যমে মনের কথাকে প্রকাশ করেন। আমি বিষয়টি আবার বলছি, যখন কোনো একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে যখন কোনো একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে তার মনের কথাকে স্পষ্ট ভাষায় এবং আবেগের মাধ্যমে প্রকাশ করে, স্পষ্ট ভাষা অথবা আবেগের মাধ্যমে প্রকাশ করেন, সেই ক্ষেত্রে টু your mind হয়।
তাহলে ইন your mind কখন হয়? দেখুন, সাধারণ কোনো একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে যদি তার মনের সাধারণ চিন্তাভাবনা, তার মনের সাধারণ চিন্তাভাবনা কোনো একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে যদি তার মনের সাধারণ চিন্তাভাবনা প্রকাশ করেন বা ব্যক্ত করেন, সেই ক্ষেত্রে ইন your mind প্রয়োগ করা হয়। আর অন your mind কখন প্রয়োগ করা হয়? দেখুন, যখন কোনো একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে তার মনের মধ্যে বিভিন্ন চিন্তা, উদ্বেগ প্রভৃতি বিষয় সম্পর্কে ব্যক্ত করেন, সেই ক্ষেত্রে কিন্তু অন your মাইন্ডকে প্রয়োগ করা হয়। এটাই হলো to your mind, on your mind এবং ইন your মাইন্ডের মধ্যে পার্থক্য। বাক্যটির আমি দুটি অল্টারনেটিভ আনসার তথা বিকল্প উত্তর এবং দুটি অ্যাপ্রোপ্রিয়েট আনসার তথা কারেক্ট বা সঠিক উত্তর আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে দেখুন, প্রথমে দুটি অল্টারনেটিভ আনসার তথা বিকল্প উত্তর আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, আমি এক নাম্বার বলতে পারি, তাহলে মুখে যা আসছে তাই বলে যাচ্ছ, অর্থাৎ আমি এটা বলতে পারি, দেখুন আমি এক্ষেত্রে বলতে পারি you are talking nonsense, you are talking you are talking nonsense, অর্থাৎ তুমি অর্থহীন, তুমি অর্থহীন কথা বলছো, মুখে যা আসছে তাই বলে যাচ্ছ, মানে তুমি অর্থহীন কথা বলছো, you are talking nonsense. অথবা আমি দু নম্বর বলতে পারি, দেখুন আমি এটা বলতে পারি you are speaking without thinking, চিন্তা ভাবনা না করে তুমি কথা বলছো, তার মানে মুখে যা আসছে তাই বলে যাচ্ছ, you are speaking without thinking. তাহলে you are talking nonsense অথবা you are speaking without thinking thinking এটা হচ্ছে দুটো অল্টারনেটিভ আনসার তথা বিকল্প উত্তর। এরপর দেখুন, দুটো আমি অ্যাপ্রোপ্রিয়েট আনসার তথা সঠিক উত্তর দেখাচ্ছি। অ্যাপ্রোপ্রিয়েট আনসার অ্যাপ্রোপ্রিয়েট আনসার দুটো দেখাচ্ছি।
দেখুন আমি এখানে কি বললাম যে appropriate answer you are saying, অর্থাৎ তুমি বলছো whatever comes to your mind, অর্থাৎ মুখে যা আসছে, মুখে যা আসছে তাই তুমি বলে যাচ্ছ, মুখে যা আসছে তাই বলে যাচ্ছ। তাহলে বলতে পারি you are saying whatever comes to your mind, you are saying whatever comes to your mind. অথবা আমি আরেকটা অ্যাপ্রোপ্রিয়েট আনসার বলতে পারি, দেখুন দেখুন আমি এটা বলতে পারি you are speaking whatever comes to your mouth. আমি এটা বলতে পারি you are speaking whatever comes to your mouth. তাহলে কি হলো দুটো অ্যাপ্রোপ্রিয়েট আনসার? এই দুটো দিলাম আমি অল্টারনেটিভ আনসার এবং এই দুটো দিলাম আমি অ্যাপ্রোপ্রিয়েট আনসার। প্রথম অ্যাপ্রোপ্রিয়েট আনসার হলো you are saying whatever comes to your mind এবং দ্বিতীয় অ্যাপ্রোপ্রিয়েট আনসার হলো you are speaking whatever comes to your mouth, তাও whatever comes to your mouth. তাহলে এইভাবে কিন্তু মুখে যা আসছে তাই বলে যাচ্ছ। বাক্যটি টোটাল ডেসক্রিপশন বা ডিটেল ডেসক্রিপশন আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করছি। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের ক্লাসটি কেমন লাগলো। So finally thanks to everybody for watching my video. Thank you.